দীর্ঘদিন ধরে দক্ষিণ Tripura জেলার সাব্রুম ভারত বাংলাদেশ সীমান্তকে ব্যবহার করে প্রতিদিন প্রচুর পরিমাণে বাংলাদেশি প্রবেশ করছে ভারতীয় ভূখণ্ডে। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। সাব্রুম থানার পুলিশ আটক করে আয়ান আলম ওরফে আল আমিন নামে ২৫ বছরের এক যুবককে, যার জন্মস্থান পাকিস্তানের করাচিতে। বৃহস্পতিবার বিকেলে তাকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় সাব্রুমের জলেফা এলাকায়। সাথে সাথে তাকে এলাকাবাসী আটক করে খবর দেয় সাব্রুম থানার পুলিশকে। খবর পেয়ে তড়িঘড়ি পুলিশ পাকিস্তানি যুবক ২৫ বছরের আয়ান আলমকে গ্রেপ্তার করে নিয়ে সাব্রুম থানায় নিয়ে আসে। পাকিস্তানি যুবককে সাব্রুমের বিভিন্ন গোয়েন্দা দপ্তরে টানা প্রায় ৪ থেকে ৫ ঘন্টা জেরা করা হয়।
আজকে বিকালবেলা আয়ন আলম কইয়াছে একটা ছেলেরে সন্দেহজনকভাবে জলেপাতে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে, আটকাইয়া থানারে খবর দিছে, থানার পুলিশ গেছে এবং তারে আনছে। তো প্রথমে বাংলাদেশ কইয়াছিরা এক সময় এক এক কথা কয়, একবার কয় জন্ম পাকিস্তানে, তারপরে আবার বাংলাদেশে, তো একটু সন্দেহ হয়েছে। তো আনানোর পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময়, বাংলাদেশে মায়ারামপুর।
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।